এবারে যাব ময়মনসিংহে। সেখানে লালমোহন বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। বিস্তারিত জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, ছাত্রলীগের এই কর্মসূচি ঘিরে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কেমন দেখছেন?
তৌসিয়া, আজকে সকাল থেকেই আমরা দেখেছি ময়মনসিংহের যে বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলো রয়েছে সবগুলোতেই কিন্তু ছাত্রলীগের যে কেন্দ্রীয় কর্মসূচি, পূর্ব ঘোষিত যে কর্মসূচি রয়েছে তারই অংশ হিসেবে ময়মনসিংহের যারা ছাত্রলীগের নেতাকর্মী রয়েছেন তারা এই প্যালেস্টাইন, ফ্রি প্যালেস্টাইন এই স্লোগানকে সামনে রেখে তারা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে যে ফিলিস্তিনের পতাকা উত্তোলন এবং সে সাথে একটি র্যালি তারা করছেন। আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহের আনন্দমোহন কলেজ মাঠে। সেখানে আমরা দেখেছি যে আনন্দমোহন কলেজ শাখা ছাত্রলীগের যারা নেতাকর্মী রয়েছেন এবং সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে সারা বিশ্বে মানুষ কিন্তু আজকে এই ফিলিস্তিনের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে সেটির ব্যাপারে তারা কিন্তু খুবই প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং সবাই এটার প্রতিবাদ করছে এবং তারই অংশ হিসাবে সারা বিশ্ব, সারা দেশেই কিন্তু এই ছাত্র আন্দোলন শুরু হয়েছে এই প্যালেস্টাইন, ফ্রি প্যালেস্টাইন এই স্লোগানে। তারই কর্মসূচির অংশ হিসেবে ছাত্রলীগের এই কেন্দ্রীয় কর্মসূচির তারা পালন করছেন এবং আমরা দেখেছি যে সাধারণ শিক্ষার্থী এবং এখানকার যারা বাসিন্দা রয়েছে তারাও কিন্তু এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছেন এবং তারা বলছেন যে আসলে এই ইসরায়েলি যে আগ্রাসন, সে নির্বিচারে যে মানুষ হত্যা, সেটি অচিরেই বন্ধ করতে হবে। বিশ্বের যারা আসলে মানবাধিকার প্রসঙ্গে কথা বলে থাকেন বা মানবাধিকার কর্মী রয়েছে তাদেরকে তারা আহ্বান জানাচ্ছেন যে এই ফিলিস্তিনিতে দীর্ঘদিন যাবৎ যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সেই বিষয়টি যেন সারা বিশ্বে এই তৎপরতা শুরু হয়, যাতে এই মানবাধিকার লঙ্ঘন বন্ধ করে যাতে এই ফিলিস্তিনি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে পুরোপুরি ঘোষণা পায় এবং তারা যাতে তাদের সার্বভৌমত্ব ফিরে পায় সেই আন্দোলনটি তারা করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তৌসিয়া, এই ছিল আমার কাছে ময়মনসিংহের যে ছাত্রলীগের কর্মসূচি, ফ্রি প্যালেস্টাইন কর্মসূচির বিস্তারিত খবর।
সহকর্মী মাহমুদুল হাসান জানাচ্ছিলেন ময়মনসিংহ থেকে।